বামনহাটে ম*র্মান্তি*ক পথ দুর্ঘটনায় দুই যুবক আহত, একজনের অবস্থা আশঙ্কাজনক। আজ রাত আনুমানিক ৮টা নাগাদ বামনহাট চৌপতি সংলগ্ন বাসতলা এলাকায় ঘটে গেল এক ম*র্মান্তি*ক পথ দুর্ঘটনা। এই ঘটনায় বামনহাটের দুই যুবক বিশ্বজিৎ বর্মন ও দীপঙ্কর বর্মন আহত হন, যার মধ্যে বিশ্বজিতের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। ঘটনা সূত্রে জানা যায়, বামনহাট থেকে সাহেবগঞ্জের দিকে যাওয়ার সময় অতিরিক্ত গতির কারণে মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়। মোটরসাইকেল চালাচ্ছিলেন দীপঙ্কর বর্মন এবং পেছনে বসেছিলেন বিশ্বজিৎ বর্মন। দুর্ঘটনায় চালক দীপঙ্কর বর্মন তুলনামূলকভাবে কম আহত হন। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। তবে পেছনে বসে থাকা বিশ্বজিৎ বর্মনের মাথায় গুরুতর আঘাত লাগে। তার অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এলাকাবাসীদের অভিযোগ, দুজনের কেউই হেলমেট পরিহিত ছিলেন না। স্থানীয়দের মতে, হেলমেট থাকলে এতটা গুরুতর ক্ষতি নাও হতে পারত। এই ঘটনাকে কেন্দ্র করে ফের প্রশ্ন উঠছে, জেলা পুলিশের একের পর এক সতর্কীকরণ ও প্রচার সত্ত্বেও কেন হেলমেট ছাড়া মোটরসাইকেল চালানো বন্ধ হচ্ছে না? কিভাবে প্রকাশ্য রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে নিয়ম ভাঙা বাইক? অনেকেরই মত, কেবল সচেতনতা নয়, প্রশাসনের আরও কঠোর পদক্ষেপ ছাড়া এই ধরনের দুর্ঘটনা রোধ করা সম্ভব নয়। আসুন শুনে নেই চালকের বক্তব্য।
কখন হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এই একটু আগেই, 10 মিনিট, 10 মিনিট 15 মিনিট হবে আগে। মানে বামনার থেকে আগে যাইতেছিলাম।
হ্যাঁ।
তা ওই বাসারতলা আছে আমাদের বামনহাট বাসারতলা।
হুম।
তো ওইখানে আর কি নিয়ন্ত্রণ হারায় যায় গাড়িটার। একটু হলেও একটু জোরে ছিল আর কি, বা গাড়িটা 70-75-এর মধ্যে ছিল। তো নিয়ন্ত্রণ হারা যাওয়ার পরে আর কি।
মানে টার্নিং নিতে গিয়ে টার্নিং না
হ্যাঁ, টার্নিংটা নিয়ে যেতে আর কি, টার্নিংটা হয় নাই অতটুকু গাড়িটার টার্নিংটা। তো R1 V3।
কি কি গাড়ি ছিল? আচ্ছা, চালাচ্ছিল কে?
আমি চালাচ্ছিলাম।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি হলো বামনা শিবপাড়া।
আচ্ছা, আর পেছনে কে ছিল?
পেছনে ছিল ওই যে চেংটু।
আচ্ছা, ওর বাড়ি কোথায়?
বাড়ি হলো এই যে এখানে, বাজারে এখানে।
আচ্ছা, ওর কী কী হয়েছে?
হুম।
ওর কী হয়েছে?
ওর তো কী কী মানে এমনি মাথার মধ্যে চোট লাগছে এইখানে নাকি।
আচ্ছা।
এই সাইডে।
আর
তাছাড়া আর কিছু কিছু হয় নাই এখানে।
তোমার কোথায় কোথায় লাগছে?
আমার তো কোথাও লাগে নাই, আমার আর কি গালের মধ্যে লাগছে খালি, বাস এইটুকু।
এমনি আপাতত কি সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, এমনি ঠিকঠাক আছে।
তোমার নাম?
আমার নাম দীপঙ্কর বর্মন।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত 8 বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিভিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন?
আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ নাম্বার 9002805414। আমান হোন্ডা, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।